মন্ত্রীরা সব কোথায় গেল, এমপিরা সব কোথায় গেল, কোথায় কাদের কাকা? ওদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। পালাবো না, পালাবো না, পালাবো না, যায় না তাদের দেখা, ওদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। আইনে মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে, দাড়ি সারা দরবেশটারে ভণ্ড ভণ্ড লাগে। শুনেছি ভাই কত নেতা নেত্রী খাইতেছে ভাই ডান্ডা, বিচারপতি কালামানিকের ফাটিয়েছে নাকি আন্ডা। এটা আমার খবর না, মিডিয়ার খবর। এই বিচারপতি শামসুদ্দিন মানিক আল্লামা সাইদি হুজুরকে মৃত্যুদণ্ডের রায় দিয়েছিল। আমরা বলতে চাই ওই একই ট্রাইব্যুনালে বিচারপতি নামক এই কুখ্যাত কালামানিককেও মৃত্যুদণ্ডের রায় দিতে হবে। এই বিচারপতি মানিক টকশোতে বসে আমার বোনকে রাজাকারের বাচ্চা বলেছিল, ছাত্র আন্দোলনের সবাইকে রাজাকারের বাচ্চা বলে গালি দিয়েছিল। এই বিচারপতি মানিক 116 জন আলেমের তালিকা করে দুদকের কাছে জমা দিয়েছিল। আমার রোল নাম্বার ছিল 23, সিরিয়াল আমার নাম্বার কত? যারা আলেমদের তালিকা করেছিল বিনা তালিকায় কলার পাতায় শুয়ে থাকে। পুলিশ যায় বলে, চাচা কলার পাতায় শুয়ে আছে, ছাগল এসে কলার পাতা খায় না অন্য কিছু খায়, বাঁচতে চাইলে চলেন। কার বিচার নাই? তাহলে মমিন বান্দার 2 নাম্বার গুণাবলী, জবান দিয়ে সে কথা বলবে যে কথা বলে সব হয়, সমাজে সেই কাজ চালু করবে যে কাজ চালু করলে সব হয়, কান দিয়ে সেই জিনিসগুলো শুনবে যেগুলো শুনলে সব হয়। এক কথায় সব আছে যেখানে আর গুনাহ আছে যেখানে। আল্লাহ পাক আমাদের সবাইকে সকল গুনাহ থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। জোরে বললে আমিন। ভাই কি হয়েছে? ওঠেন, ওটা বাসা 12টা বাজছে, 12টা বাজলে চলবেন, চলে যাবেন, আমার আপত্তি নাই। ওয়াদা ভঙ্গ করা মুনাফিকের লক্ষণ, বোঝেন না? হাত তুলে হুম আসি, নামাজ আসি, হুম মানে হাত তোলার বেলা 16 আনা, ওয়াদার বেলায় এতগুলো মানুষ হাত তুলছেন, আজ থেকে মসজিদ ভরে দেবে, কি মনে করেন? যুবক শোনো, মন্দ কথা বলবো না, মন্দ কাজ করব না, মন্দটা শুনবো না, ভালো কথা বলবো, ভালো কাজ করব, ভালোটা শুনবো। কথা ক্লিয়ার না ভেজাল আছে? এটা হলো মুমিনের 2 নাম্বার গুণাবলী। এইবার 3 নাম্বার, ওয়াল্লাযীনা হুম লিয-যাকাতি ফাইলুন। 3 নাম্বার এসে গেছে, 4 নাম্বার যুবক রেডি থাকো। 3 নাম্বার গুণাবলী, আল্লাহ যদি মমিন বান্দাকে নেশাব পরিমাণে সম্পদের মালিক বানায় দেয়, মমিন বান্দাকে আল্লাহ যদি ধনী বানায় দেয়, মমিন বান্দা সক্রিয়ভাবে হিসাব করে করে বছরে কয় লাখ টাকার কয় হাজার টাকা যাকাত আসবে, কয় কোটি টাকার কয় লাখ টাকা যাকাত আসবে, হিসাব করে করে বছরে একবার যাকাত দেবে। কার ভয়ে?
ধনীর যাকাত দেওয়া নফল না ফরজ? নামাজ আদায় করা যেমনি ফরজ, যাকাত প্রদান করাও তেমনি ফরজ। যাকাত আসছে দারিদ্রতা বিমোচন করার জন্য, যাকাত আসছে অভাবমুক্ত সমাজ, রাষ্ট্র, দেশ গড়ার জন্য, যাকাত আসছে রাস্তার এপারে দশতলা, এই পারে গাছতলা, তার ব্যবধানকে দূর করার জন্য, যাকাত আসছে পথে ঘাটে পড়ে থাকা অবহেলিত মানুষের অধিকার প্রতিষ্ঠিত করে তাদের মুখে হাসি ফোটানোর জন্য। বলেন আল্লাহু আকবার। এখন বলেন তো, বাংলাদেশে যাকাত ভিত্তিক অর্থনীতি নাকি সুদ ভিত্তিক? এই সুদ ভিত্তিক অর্থনীতি হালাল না হারাম? এই হারাম অর্থনীতিটা কোশ্চিন কালেও কোনো নেতা বাংলাদেশকে দারিদ্র মুক্ত করতে পারবে না। যতই মাথা পিছু আয় দেখায়, ওই ঘোড়ার ডিম আয় দেখায়, কোনো লাভ নাই। কথা বলেন, যাকাত ভিত্তিক অর্থনীতি চালু না করা পর্যন্ত বাংলাদেশকে কোনো নেতা দারিদ্র মুক্ত করতে পারবে না। এই সুদ ভিত্তিক অর্থনীতি হারাম। কুকুরের বাচ্চা হয় 8টা, 10টা, 12টা, জন্মের হওয়া হয়, জন্মের মরা মরে। যদি অতগুলো কুত্তার বাচ্চা বেঁচে থাকতো কি এলাকায় চলতে পারত? আর গাভীর বাছুর হয় বছরে একটা, এত খাওয়া খায়, লক্ষ লক্ষ গরু জবাই হয় প্রতিদিন। কুরবানিতে কত লাখ জবাই হয় আল্লাহ জানে, আর আল্লাহর ফেরেশতা জানে। তারপরে কি কোনোবার চ্যানেলে নিউজ প্রচার হয়েছে এই বছরে কুরবানির গরু না পাওয়ার কারণে অনেক কুরবানি দাতা কুরবানি দিতে পারলো না? এত খাওয়া খায়, সংখ্যা কম, হালালে আল্লাহ এত বরকত দিছে, সুবহানাল্লাহ। এই জন্য হালালে বরকত আছে, হারামে কোনো বরকত নাই। সুদ ভিত্তিক অর্থনীতি দিয়া কোন নেতা 56,000 এই বর্গ মাইলের 56 ইঞ্চি মাটিতেও শান্তি প্রতিষ্ঠিত করতে পারবে না, দারিদ্র মুক্ত করতে পারবে না। কথা বলে ঠিক কিনা? বাংলাদেশকে দারিদ্র মুক্ত করলে হলে যাকাত ভিত্তিক অর্থনীতি চালু করা লাগবে, একটা যাকাত মন্ত্রণালয় চালু করা লাগবে। এদেশের বিজ্ঞ বিজ্ঞ ইসলামিক স্কলার, দ্বীনের দায়ী আলেমদের কাঁধে ওই যাকাত মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া লাগবে। ওই গুমসুর ডালসর বিকাশের টাকা স্যার ওদেরকে দেওয়া যাবে না। যারা 11 লক্ষ কোটি টাকা দুর্নীতি করে বিদেশে পাচার করেছে, ওই এমপি মন্ত্রীদেরকে দায়িত্ব দেওয়া যাবে না। আজ 5-10 কোটি টাকা আমাদের গাড়ি গ্যারেজে পড়ে আছে, এমপি মন্ত্রী নাই, সব পালিয়ে গেছে। কথা কয় না কেন? লন্ডন আমেরিকায় বাড়ি, নেতা দেশি বাড়ি হলো বিদেশে। মনের দুঃখগুলো, 93 বিলিয়ন ডলার ঋণের বোঝা বাংলাদেশের মানুষের ঘাড়ে চাপায় পালিয়ে গেছে। আছে আছে। মন্ত্রীরা সব কোথায় গেল, এমপিরা সব কোথায় গেল, কোথায় কাদের কাকা, ওদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। পালাবো না, পালাবো না, পালাবো না, যায় না তাদের দেখা, ওদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা।
আইনে মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে, দাড়ি ছাড়া দরবেশটারে ভণ্ড ভণ্ড লাগে। শুনেছি ভাই কত নেতা নেত্রী খাইতেছে ভাই ডান্ডা, বিচারপতি কালামানিকের ফাটিয়েছে নাকি আন্ডা। এটা আমার খবর না, মিডিয়ার খবর। এই বিচারপতি শামসুদ্দিন মানিক আল্লামা সাইদি হুজুরকে মৃত্যুদণ্ডের রায় দিয়েছিল। আমরা বলতে চাই ওই একই ট্রাইব্যুনালে বিচারপতি নামক এই কুখ্যাত কালামানিককেও মৃত্যুদণ্ডের রায় দিতে হবে। এই বিচারপতি মানিক টকশোতে বসে আমার বোনকে রাজাকারের বাচ্চা বলেছিল, ছাত্র আন্দোলনের সবাইকে রাজাকারের বাচ্চা বলে গালি দিয়েছিল। এই বিচারপতি মানিক 116 জন আলেমের তালিকা করে দুদকের কাছে জমা দিয়েছিল। আমার রোল নাম্বার ছিল 23, সিরিয়াল আমার নাম্বার কত? যারা আলেমদের তালিকা করেছিল বিনা তালিকায় কলার পাতায় শুয়ে থাকে। পুলিশ যায় বলে, চাচা কলার পাতায় শুয়ে আছে, ছাগল এসে কলার পাতা খায় না অন্য কিছু খায়, বেচতে চাইলে চলেন। কার বিচার? এ কথা কয় না, কার বিচার? রাগ করেন নাকি? পলকের ঝলক গেল, পলকের ঝলক গেল, থামিয়ে নেটের চাকা, ওদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। কোথায় গেল সংসদেতে মমতাজের গান, কোথায় গেল হজরত বলা শামীম ওসমান? 70 রাকাত তাহাজ্জুদ পড়তো, বিরাট বড় আল্লাহর ওলি দাবি করতে। 41 সাল পর্যন্ত টিকে থাকার স্বপ্ন দেখেছিল। 24 সালের 5ই আগস্টে ভাগ্যে কি আছে আল্লাহর ওলিরা জানতো না। মাইক পেলে বলতে খেলা হবে, খেলা হবে, পুরো বাংলাদেশের মাঠ পড়েছে, ওরা নাই। কেন যে চলে গেল খুব আফসোস হয় জানেন। এই মানুষগুলো নিয়মিত আমরা দেখতাম, বিশেষ করে বিশ্বাস করেন এই কাদের সাহেব দেখার আমার খুব আগ্রহ। উনি আছে কোথায়? ওনার কথাগুলো আমি খুব মিস করি। আছে? রাগ করেন নাকি আপনারা? রাগ করলে আমার করার কিছু নাই বাজান, মাঝে মাঝে একটু নাড়া না দিলে আপনারা ভুলে যাবেন, এই জন্য একটু হালকা করে দিলাম, কষ্ট হয়েছে। এগুলো এক ছন্দ গান, রাগ করেন না। রাগ করা কি? ওরা দেশের মানুষ, দেশে থাকবে না কেন পালিয়ে যায়? হ্যাঁ কথা কন, দেশে থাকে জেলে যাবে, কিছুদিন পরে মানুষ বলবে জেলের টানা ভাঙবো, বল্টুকে বার করে আনবো, তাও শান্তি। বাইরে যাওয়া এটা ঠিক না। কথা কন, দেশের ঝামেলা দেশের মধ্যে থাকে, বাইরে গেলে ঝামেলা না। কে আমার ভাইরা চলেন সামনের দিকে যায়। তাহলে বাজান গো, আমার যাকাত মন্ত্রণালয় চালু করে আলেমেরা কি করবে শোনেন। ইসলামিক স্কলার দিনের দেয় আলেমদেরকে দায়িত্ব দেওয়া লাগবে। আলেমেরা সমস্ত ধনীদের তালিকা করবে। এদেশের অধিকাংশ ধনী হিসাব করে জাকাত দেয় না। জাকাত আছে 1 কোটি টাকা, কোনো মতে 5-10 লাখ টাকা জাকাত দিয়া নিজের 90 লাখ টাকা জাকাত নিজেই মারিয়া খায়। 53 বছর কেটে গেল স্বাধীনতার। প্রত্যেকটা ধনী মানুষ যদি হিসাব করে জাকাত দিত, অনেক আগেই বাংলাদেশ দারিদ্র মুক্ত হয়ে যেত।
বাংলাদেশে একটা জরিপ করা হয়েছে, 10 বছর যদি ধনীদের কাছ থেকে জাকাত আদায় করা হয় আর সঠিক তালিকা করে জাকাতের যে 8টা খাত আছে এই খাত অনুযায়ী যদি বন্টন করা হয়, 10 বছর পরে বাংলাদেশে একজন মানুষ গরিব খুঁজে পাওয়া যাবে না। বলেন আল্লাহু আকবার। এবার শোনেন শোনেন, গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শোনেন। ধনীরা পাইছে জাকাত মানে শাড়ি লুঙ্গি, এমন লুঙ্গি কিনে দেয় ভাই 200 টাকা দাম, লিটন লুঙ্গি পরে থাকলে আর জান্নাত জাহান্নাম সব বোঝা যায়। এমন শাড়ি কিনে দেয় 300 টাকা দামের শাড়ি, ধুয়ে দিলে শাড়ি না মশারি খুঁজে পাওয়া যায় না। এ বড় লোক, এই শাড়ি তোর বউরে পরাইবি, এই শাড়ি তোর মেয়েরে পরাবি, কথা কান। জাকাত মানে শাড়ি লুঙ্গি না। হযরত ওমর ফারুক ডেকে বলেন, তোমরা জাকাতের অর্থ এমন ভাবে দাও যাতে ওই ব্যক্তি জাকাতের জন্য আর কারো দুয়ারে হাত না পাতে। এই ছেলেটা বেকার বসে আছে, ওরে জাকাতের 1.5 লাখ টাকা দিয়ে ছোটখাটো একটা বাজার হেমায়েতপুরে ধরায়া দেন, ছোটখাটো ব্যবসা প্রতিষ্ঠান ধরায়া দেন। আল্লাহ চাইলে 5-7 বছর ব্যবসা বাণিজ্য কইরা ওই ছেলে নিজেও জাকাত দিতে পারবে ইনশাআল্লাহ। এই ছেলেটা বেকার বসে আছে, ওরে জাকাতের 1.5 লাখ টাকা দিয়ে একটা অটো ভ্যান রিক্সা কিনে দেন, এগুলো চালায়া দৈনিক অন্তত 500 টাকা 1000 টাকা ইনকাম করে একটা ব্যবস্থা হলো, লোকটার বেকার থাকলো না। মহিলা আসছে বিধবা, শাড়ি দিয়ে কি লাভ, সেলাই মেশিন কিনে দেন, দুইটা ছাগলের বাচ্চা কিনে দেন, দুইটা গাভী গরু কিনে দেন, এগুলো লালন পালন করে ভাগ্যের চাকা ঘোরাবে। কথা বলেন ঠিক না? জাকাতের টাকা দিয়ে মানুষের কর্মস্থানের ব্যবস্থা করে দেওয়া লাগবে। এই জন্য ধনীরা জাকাত দেবে না, আলেমেরা সমস্ত ধনীদের তালিকা করবে। আপনি ধনী মানুষ বলেন তো, আপনার ব্যাংকে কত টাকা, বইয়ের অ্যাকাউন্টে কত, খাটের নিচে কত, গোপন সিন্ধুকে কত, সাদা কত, কালা কত। আপনার জাকাত আছে 2,75,72,500 টাকা। ধনী জাকাত দেবে না, জাকাত আদায় করা হবে। কি হচ্ছে, রাগ করেন? 2 মিনিট একটা গল্প শোনাই। ঘটনা ঘটনা। নবী মুসা আলাইহিস সালামের নাম শুনছেন, শোনেননি? আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম কারুনকে যা বলে, কারুন তোরে জাকাত দিতে হবে। কারুন ডেকে বলে, পয়গাম্বর আমি জাকাত দিতে পারবো না। নবী মুসা আলাইহিস সালাম ডেকে বলে, কারুন রে, জাকাত না দিলে জাকাত আদায় করা হবে। মারহাবা কর। নবী মুসার রাগ কম না বেশি? যেই নবী রেগে গেলে মাথা টুপি ভেদ করে চুল খাড়া হয়ে যায়, ফিরাউন এক কিবতিকে এক ঘুষি মারে দুনিয়ার থেকে বিদায় করে দেয়। আল্লাহু আকবার। এত রাগ নবী মুসার। চেহারার দিকে তাকাইয়া কারুন ডেকে বলে, পয়গাম্বার রাগান্বিত হওয়া লাগবে না, কত টাকা দিতে হবে আপনি বলেন। নবী মুসা আলাইহিস সালাম ডেকে বলে, শতকরা 2.5%। বলে ঠিক আছে, আমার একটু সময় দেন, হিসাব নিকাশ করে আপনাকে জানায়া দেব। এইবার নবী মুসা চলে গেলেন, কারণ এইবার হিসাব নিকাশে বৈশা গেল। এই কারণকে আল্লাহ এত সম্পদ দিয়েছিল, 70টা উট লাগতো চাবি বহন করতে, চাবি যদি এত হয় তালা কত, আর তালা যদি এত হয় সিন্ধুকে মাল কত, ছোট মাথায় ধরবে না। কারণ এইবার হিসাব নিকাশ করে দেখে হাজার হাজার কর্মচারী দিয়া সারাদিন সারা রাত যদি যাকাতের টাকা দেওয়া হয় এরপরে টাকা শেষ হবে না। এমনি তো কৃপণ পায়ে স্যান্ডেল দেয় না, ক্ষয় যাবে বলে, গায়ে জামা পরে না ছিঁড়ে যাবে বলে, সেই কৃপণকে এত টাকা জাকাত দিতে পারে না। সে একটা গভীর ষড়যন্ত্র করলো। এলাকা একটা 2 নাম্বার মহিলা ছিল, নাম হলো সবদা। এই সবদা নামের পতিতার কাছে বলে, সবদা রে, তোরে 2 বস্তা টাকা দেব, বিনিময়ে আমার একটা কাজ করে দিতে হবে। নবী মুসা আলাইহিস সালাম আগামীকাল ভরা মজলিসে দাঁড়ায় যখন আল্লাহর পথে মানুষকে আহ্বান করবে, দ্বীনের দাওয়াত দিবে, ওই মজলিসে দাঁড়ায়া একবার শুধু বলবি নবী মুসা দিনের বেলা ওয়াজ করে আর রাতের বেলা আমি সবদার সাথে রাত কাটাই, বাস এতটুকু কথা বললেই এনাফ, বাকি যা করার আমি করব। অ্যাডভান্স হিসেবে আজকে 1 বস্তা টাকা দিলাম, কালকে সাক্ষী দেওয়ার পরে আর 1 বস্তা টাকা দেব। সবদা রাজি হয়ে গেল। পরদিন সকালবেলা আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম হাজার হাজার জনতার সামনে ওয়াজ করতেছেন, সুন্দর করে বুঝাইয়া দিতেছেন। বাজান গো আমার, ওই সবদা নামের সেই মহিলা নবী মুসা আলাইহিস সালামের আলোচনা শোনার পরে পাষাণ হৃদয় গইলা, চোখ দিয়ে পানি ঝরতেছে। এইবার কারণ ডাক দিয়ে বলে, সবদা তাড়াতাড়ি তারা বলে, আর একটু শুনি। বলে না, শুনতে দেওয়া যাবে না। দুইজন লোক পাঠা দিল, বলে নেতা 1 বস্তা টাকা দিয়ে আর 1 বস্তা টাকা রেডি আছে, সাক্ষী দিয়ে টাকার বস্তা নিয়ে বাড়িতে যা। বলে আর একটু শুনি। বলে না, শুনতে দেওয়া যাবে না। দুইজন দুই হাত ধরে ভরা মজলিসে সবদাকে জোর করাইয়া দাঁড় করাইয়া দিল। যখন কারণ লাফ মেরে দাঁড়ায় বলে, মুসা রে ওয়াজ বন্ধ কর, তাকায় দেখ 2 নাম্বার মহিলা দাঁড়াইছে। মহিলাটা 2 নাম্বার না 1 নাম্বার মুসা নবী কি জানে? রতনে রতন সেনে। আলেম ওলামা যখন হক কথা বলে, সুদের কথা বলে, ঘুষের কথা বলে, জিহাদের কথা বলে, আল্লাহর আইনের কথা বলে, এক শ্রেণীর লোক ডাইরেক্ট বলে, হুজুর আপনার ওয়াজ বন্ধ করেন, আপনার ওয়াজ লাইন ছাড়া। হুজুরের ওয়াজ লাইন ছাড়া না, হুজুরের কথা বলতে দিবে না যারা, কোরআনের মাহফিলে বাধা দিবে যারা, ওরাই হলো লাইন ছাড়া। কথা বলে না কেন? আজকে যারা কোরআনের মাহফিলে কথা বলতে বাধা দেয়, ওলামা একরামদের তাফসীর মাহফিলে বাধা দেয়, মনে রাখবেন বাংলার জমিনে বাণিজ্য মেলার নামে রাত 12টার পরে নর্তকীর গায়ে একটা সুতার কাপড় থাকে না, ওখানে 144 জারি করা হয় না। যারা ওয়াজ মাহফিলে তাফসীর মাহফিলে ক্ষমতা দেখাইতে এসে মাহফিলগুলো বন্ধ করে দেয়, আমার বিশ্বাস ওদের জন্ম মুসলমানের ঘরে হতে পারে না, পারে না, পারে না, পারে না। তোমার ক্ষমতা তুমি জায়গা মতো দেখাও, মাহফিল বন্ধ করে ক্ষমতা দেখায় কি নেতা? ফেরেশতার লাঠি নিয়ে বসে আছে, কবরে যান, তোর নেতাগিরি বাই করে দিবি, পিটাইয়া পিটাইয়া। মুসলমান কোরআনের কথা বলবে, সমস্যা কি? বাক স্বাধীনতা আছে, যা ইচ্ছা তাই বলবে। তোমার এত জলে কে, কি সমস্যা? তার মানে ওই রোগের রোগী তুমি।
নাহলে তো তোমার চলার কথা না। ভালো হয়ে যাও, ভাইরাস মুক্ত ইমান দরকার। হুজুর কারে কি কইলো এটা দেখার বিষয় না, যেটা ভালো সেটা নিবা, ঠিক আছে? রাগ করেন? চলেন সামনের দিকে যাই। আফসোস লাগে আমাদের, কোরআনের মাহফিল বন্ধ করে দেয়। এরা বলে আবার মুসলমান। কিসের মুসলমান? কোরআন বন্ধ করতো যার কারা জানেন না? দলিল নাই? আল্লাহ কি বলেন? অকাল আল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআন ওয়ালগাউ ফিহি লাআল্লাকুম তাগলিবুন। সূরা হামিম আস-সিজদার 26 নম্বর আয়াত, 1500 বছর আগে আল্লাহ জানিয়ে দিয়েছেন, আবু জেহেল, উতবা, সাইবা, সাঙ্গপাঙ্গ, ক্যাডার মাস্তান, এদের কাজ হলো, এরা বলতো অকাল আল্লাযীনা কাফারু, কাফেররা বলতো লা তাসমাউ লিহাযাল কোরআন, কোরআন শ্রবণ করো না। যেখানে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআনের আলোচনা করে, কোরআন তিলাওয়াত করে, এখানে কি করো? হট্টগোল সৃষ্টি করো, তালি বাজাও, শীষ দাও, ঢোলক পিটাও, নাচানাচি করো, যেভাবেই হোক কোরআনের মাহফিল বন্ধ করে দাও, কোরআনের কথাগুলো বন্ধ করে দাও, তাহলে আমরা কাফেররা বিজয় লাভ করবো। জোরে কর নাউজুবিল্লাহ। কারণ আবু জেহেল, উতবা, সাইবা এরাও জানতো, যদি নবী মুহাম্মাদের কোরআন একবার জাতির মানুষ বুঝে ফেলে দেয়, আমাদের ক্ষমতার চেয়ার থাকবে না, বোতল খাওয়া হবে না, মাতলামি চলবে না। কথা বলে ঠিক কিনা? এজন্য সমাজে কোরআন চালু হোক কেউ চায় না। কোরআন চালু হলে চাঁদাবাজি, টেন্ডারবাজি চলবে না, খুন ধর্ষণ হবে না। ওরা জানে আল্লাহর কোরআন দিয়ে দেশটা চালাইলে ভাই এই দেশটা মিনি জান্নাতে পরিণত হবে। বলুন সুবহানাল্লাহ। আল্লাহর আইন ছাড়া সমাজে চুরি দুর্নীতি বন্ধ করা যাবে না। 1500 বছর আগে আল্লাহ আইন দিয়েছে, ওয়াসারিকু ওয়াসারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা জাযাআম বিমা কাসাবা নাকালাম মিনাল্লাহ। সূরা মাইদার 38 নম্বর আয়াতে আল্লাহ আইন দিয়েছেন, চোর পুরুষ হোক আর নারী হোক, আল্লাহর বিধান আল্লাহর ফয়সালা, অপরাধ যদি প্রমাণিত হয় চোরের ডান হাতের কবজি কেটে দাও। বাইতুল মোকাররমের সামনে নিয়ে এসে এই সোশ্যাল মিডিয়াগুলোকে খবর দিয়া যদি একবার একটা চোরের হাত কেটে আমরা বলে দিতাম বাংলার পার্লামেন্টে আইন পাশ করা হলো, চুরি করলে হাত কেটে দেওয়া হবে, বলেন তো বাজান, চোরেরা কি চুরি করতো? সমস্ত চোরেরা তওবা করে আল্লাহর ওলি হয়ে যেত। কথা বলেন ঠিক কিনা? কিন্তু কে শোনে কার কথা? আজও গেল না মনের ব্যথা। এখন উচিত কথা যদি কই পিঠের উপর দিয়ে যাবি মই, এই আনন্দে কিছু লোক কিনে খাবে বগুড়ার স্পেশাল দই। যত দোষ নন্দ ঘোষ সতটা বললে দোষ, করলে অন্যায়ের প্রতিবাদ, নামটা হবে তোমার মৌলবাদ, নামটা হবে তোমার জঙ্গিবাদ। কে শোনেবে? সরিষাই তো ভূত। নেতা হাত কাটার আইন চালু করলেও তো বুঝবে, বাপরে আমি যে পরিমাণে দুর্নীতি করছি আমারটা তো আগে কাটা যাবে।
সমাজে ভালো মানুষ দরকার, ভালো মানুষ ছাড়া সমাজ ভালো হবে না। আর আপনাদেরকে ভালো হতে হবে। জনগণ হবে যেমন, নেতা হবে তেমন। জনগণ এক নাম্বার, নেতা এক নাম্বার। জনগণ দুই নাম্বার, নেতা দুই নাম্বার। জনগণ চিটার, নেতা হবে বিশ্ব চিটার। আর আপনারা ভালো হন আগে। গাছের গোড়া ঠিক, মাথা ঠিক। আমরাই পারি সমাজটাকে পরিবর্তন করতে। এ কথা কন, ভালো করে বোঝেন, সামনে যা করবেন চিন্তা ভাবনা করে। কথা কন, ভালো মানুষ সমাজে দরকার আছে। 53 বছরে দেশটাকে লুটে পুটে খায় শেষ করে ফেলে দিয়েছে। দেশের কিচ্ছু নেই, খালি মাটি পড়ে আছে। চাপাবাজির অভাব নাই। নির্বাচনের আগে দেখবেন আমরাও কম খারাপ না, 1.5 টাকার বিড়ি আর 3 টাকার চা খায়। কি স্লোগান, বল্টু ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র, নামাজ পড়ে এক ওয়াক্ত, গাঁজা খায় পাঁচ ওয়াক্ত, ঘুম চুরিতে পাকা পোক্ত, শয়তানের এক নাম্বার ভক্ত, হুজুরদের জন্য খুবই শক্ত, চুষে খাই গরিবের রক্ত। কথা কয়, পোস্টারে লেখা আছে গরিবের বন্ধু, ভোট দিয়ে দেখেন গরিবের কয় নাম্বার শত্রু। একটা বয়স্ক ভাতার কার্ড নিবে গেলে 2-1 হাজার খায়। আর নিচে লেখা আছে সেবা করার সুযোগ দিন। হ্যাঁ, নেতা নির্বাচিত হওয়ার আগে সাইকেল কেনার টাকা নেই, মোটর সাইকেল কেনার টাকা নেই, সেই নেতা নির্বাচিত হয় গাড়ি বাড়ি টাকা পয়সার অভাব নেই, ঢাকায় বাড়ি, বিদেশেও বাড়ি। এই দেশের অ্যাকাউন্টে টাকা আটতেছে না দেখে বিদেশে সুইস ব্যাংকের অ্যাকাউন্টে টাকা রাখে, এত টাকা। নেতার বউ প্রাইভেট পড়ায় কয়েকশো কোটি টাকার মালিক হয়। এরকম বউ আমাদের দরকার গো। রাগ করে? হ্যাঁ, এক মহিলা বাজারের টাকা, বাজারের টাকা, উনি নাকি বাজার করার টাকা জমায় 1 কোটি 9 লাখ টাকা, 1 কোটি 9 লাখ টাকার বাড়ি কোটি, খালি টেকাই টেকা, টেকাই টেকা। জনগণের পকেট মেরে সব ওরাই নেয়, আর এসে মায়া কান্না দেখায়। আমরা বলতেছি ভাই একটু আমাদেরকে বাঁচায় রাখেন, এইভাবে খাইন না। আল্লাহ যেন ওনাদের হেদায়েত দান করেন। আর ওনারা তো নাই, ভবিষ্যতে যারা আসবে আল্লাহ যেন তাদেরকে হেদায়েত দান করে। এটা জোরে করে আমিন। সম্মানিত ভাইয়েরা আমার, লম্বা করার সুযোগ নাই, যে কথা বলতে চাচ্ছিলাম। এইবার সবদা দাঁড়িয়ে গেছে, কারণ ডেকে বলে, সবদা তোমার যা বলার তুমি বলো, আমি তোমার সাথে আছি। সবদা ডেকে বলে, কারণ লাফালাফি করার কোনো দরকার নাই, তুমি বৈশা পারো, আমি যেহেতু দাঁড়িয়েছি বলার জন্য আমাকে বলতে দাও। এইবার সবদা ডেকে বলে, জনগণ শোনো দিয়া মন, আমি জীবনে কোনোদিন নবী মুসা আলাইহিস সালামকে দেখি নাই। আজকে মুসা নবীর আলোচনা শোনার পরে পাষাণ হৃদয় গইলা গেছে, সিদ্ধান্ত নিয়েছে আর খারাপ কাজ করবো না, অশ্লীল কাজ করব না, আমি তওবা করে ঈমান গ্রহণ করব।
আলেমদের ওয়াজ শুনে বেনামাজি নামাজি হয়ে যায়, সুদখোর ঘুষখোর ভালো হয়ে যায়, বেপর্দায় চলা মা বোনেরা পর্দা করে, চোর ডাকাতেরা ভালো হয়ে যায়। আলেমদের ওয়াজ শুনে দাড়ি কাটা যুবকটা দাড়ি রাখে। এই দেশের মানুষ যতটুকু সভ্য ভদ্র বিনয় আছে, ওই যে মসজিদের হুজুরের বয়ান আর এই ওয়াজ মাহফিল, এই দুইটা যদি এই দেশে চালু না থাকতো, এদেশের মানুষও লন্ডন আমেরিকার মতো হাফ প্যান্ট পরে ঘুরতো। এই কথা বলেন, যতটুকু সভ্য ভদ্র আছে শুধুমাত্র এই বয়ানের কারণে। কে চাচা? চাচাও কয় ঠিকই, তার মানে আসলে ঠিক। চলেন বাজান গো, আমার সামনের দিকে যায়। এইবার সবটা বলতেছে, কারণ কেন লাফালাফি করে গোপন তথ্য ফাঁস করে দিয়ে বলতেছে, এই কারণ গতকাল রাত্রিতে আমার বাড়িতে গিয়েছিল, আমার 2 বস্তা টাকা দিবে বলে ওয়াদা করেছে, অ্যাডভান্স হিসেবে আমাকে 1 বস্তা টাকা দিয়েছে, সাক্ষী দেওয়ার পর আর 1 বস্তা টাকা দেবে, বিনিময়ে আমাকে এই কথা বলতে হবে। নবী মুসা দিনের বেলা ওয়াজ করে, রাতের বেলা আমি সপ্তাহের সাথে রাত কাটাই। আপনাদেরকে সাক্ষী রেখে বলতেছি, মুসা নবীর চরিত্র ফুলের চাইতে পবিত্র। ওই কারণ হলো আমি সফদার নিয়মিত ভক্ত। বলুন আল্লাহু আকবার। ওয়া মাকারু ওয়া মাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। খেলাকার যে গর্ত খুঁড়েছে নিজের গর্তে নিজেই পড়ে গেছে। কথা বলেন ঠিক কিনা? এইবার নবী মুসার রাগ কম না বেশি? রাগান্বিত হয়ে আল্লাহকে ডেকে বলে, আল্লাহ চাইতে গেছিলাম যাকাত, আর আমার বিরুদ্ধে এত বড় মিথ্যা অপবাদ মাইনে নেওয়া যায় না। আল্লাহ আপনি জমিনকে অর্ডার দেন, জমিন যেন কারণে ধন সম্পদ সহ কারুনকে গ্রাস করে ফেলে। আল্লাহ দোয়া কবুল করলেন, কারণে ধন সম্পদ সহ হাঁটু পর্যন্ত চলে গেছে। ও বলে ব্যাপার না, দেখে শক্তি আছে উঠতে পারবো। মাজা পর্যন্ত কমর পর্যন্ত চলে গেছে, বলে ব্যাপার না, গলা পর্যন্ত যখন চলে গেছে, ডেকে বলে, ও নবী মুসা, ধন সম্পদ যা আছে সব তোমার আর তোমার আল্লাহর, তুমি নিয়ে যাও, জানতে একটু ভিক্ষা দাও। নবী মুসা আলাইহিস সালাম ডেকে বলে, আল্লাহুস সামাদ, আমার আল্লাহ অমুখাপেক্ষী, আমার আল্লাহ কারো কাছ থেকে কিছু নাই না, আমার আল্লাহ দিয়েই যায়। কারণ রে ধর ধন সম্পদ সহ জমিনের ভিতরে চলে যা, আর পৃথিবীর ইতিহাসে সাক্ষী থাক, তোর মধ্যে যারা স্বর্ণরূপা টাকা পয়সা জমা রাখবে, আল্লাহ রাস্তায় খরচ করবে না, কঠিন কিয়ামতের ময়দানে তুই কারুনের কাতারে আল্লাহ তাদেরও বিচার করবে। সূরা তওবার ভিতরে আল্লাহ বলেছেন, যারা স্বর্ণরূপা টাকা পয়সা জমা রাখে, আল্লাহ রাস্তায় খরচ করতে চায় না, যাকাত দিতে চায় না, আল্লাহ বলেন তাদের জন্য রয়েছে আযাবের সুসংবাদ। বিদায় সাবধান হয়ে যান বাজান, আপনার এই সম্পদ যদি জমা রাখেন, আল্লাহ রাস্তায় খরচ না করেন, আপনার এই সম্পদ জাহান্নামের শাস্তির কারণ হবে, বিষাক্ত সাপ হয়ে আপনাকে সবল মারবে। আপনি তখন বলবেন, কে রে এত জোরে কামড় মারিস তুই কে? তখন বলবে, আমি তোমার দুনিয়ার মাল সম্পদ। এই জন্য বাজান, ধনী যদি হিসাব করে যাকাত দেয়, ধনীর সম্পদ কমে না বাড়ে। এই জন্য আল্লাহ বলেন, ওয়াল্লাযীনা হুম লিযাকাতি ফাইলুন, যারা সক্রিয়ভাবে হিসাব করে করে প্রত্যেক বছরে কয় লাখ টাকার কয় হাজার টাকা যাকাত আসে, কয় কোটি টাকার কয় লাখ টাকা যাকাত আসবে, হিসাব করে করে সক্রিয়ভাবে বছরে একবার যাকাত দেওয়া দরকার আছে না নাই?
যাকাত দেবেন তো ইনশাল্লাহ? যাকাত দিলে ধনীর সম্পদ কমে না বাড়ে? আরে ভাই, যাকাত দাতা হিসেবে আল্লাহ আপনাকে কবুল করেছেন, আলহামদুলিল্লাহ। আল্লাহ হাত এই জায়গায় না রেখে এই জায়গায় রাখছে, কথা বলো ঠিক কি না? আপনি যাকাত দাতা, এটা তো একটা আনন্দের বিষয়, আলহামদুলিল্লাহ। আল্লাহ আপনাকে যাকাত দেওয়ার মতো অর্থ দিয়েছেন, আলহামদুলিল্লাহ। এটা আর্থিক ইবাদত, কৃপণতা করব না।